সবুজ আর শান্তির এক নিবিড় ঠিকানা, যেখানে মাটির গন্ধ আর প্রকৃতির ছোঁয়া মিশে আছে প্রতিটি ধূলিকণায়। স্বাগত জানাই ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার দুই নং ফতেপুর ইউনিয়নের শান্ত গ্রাম কানাইডাঙ্গায়। দহের বুকে কানাইডাঙ্গা শুধু একটি নাম নয়, এটি গ্রামীণ জীবন আর ঐতিহ্যের প্রতিচ্ছবি। এই গ্রামটির একটি বিশেষ পরিচিতি আছে, কারণ এটি ভারত বাংলাদেশ সীমান্ত ঘেঁষা একটি জনপদ। এই সীমানা এখানকার মানুষের জীবনে এক অন্যরকম মাত্রা যোগ করেছে। কানাইডাঙ্গার জীবনযাত্রা মূলত কৃষি ও গ্রামীণ অর্থনীতিকে ঘিরে আবর্তিত। এখানকার মানুষজন তাদের দিন শুরু করেন সূর্যোদয়ের সাথে, আর তাদের পরিশ্রমী হাতগুলো সোনালী ফসল ফলিয়ে মাটিকে করে তোলে আরও উর্বর। এখানকার দৈনন্দিন জীবনে সীমান্তের নৈকট্য যেমন একদিকে বাড়তি সতর্কতা নিয়ে আসে, তেমনি তৈরি করে নিজস্ব সংস্কৃতি। কানাইডাঙ্গার এই জায়গাটির আলাদা গুরুত্ব আছে। বিকাল হলেই শুরু হয় বিভিন্ন অঞ্চলের মানুষের আনাগোনা। এ যেন এক সামাজিক মিলন মেলা। স্থানীয়দের কাছে পরিচিত এই নির্দিষ্ট জায়গাটি দিনের শেষে পরিণত হয় আড্ডা আর ভাব বিনিময়ের কেন্দ্রে। এখানে আলোচনা হয় কৃষি, রাজনীতি এবং সুখ দুঃখের। সীমান্ত জীবনের চাপ আর গ্রামীণ জীবনের সরলতা সবই যেন ক্ষণিকের জন্য থমকে যায় এই প্রাণবন্ত মিলন মেলায়। গ্রামের শিক্ষাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এখানে রয়েছে একটি প্রাথমিক বিদ্যালয়, কানাইডাঙ্গা সম্মিলিত সরকারি প্রাথমিক বিদ্যালয়। সীমান্ত ঘেঁষা গ্রাম হওয়া সত্ত্বেও এখানকার মানুষের জীবনাচরণ এবং অবকাঠামোগত উন্নয়নে কোনো ঘাটতি দেখা যায় না। আপনি যদি সত্যিকারের গ্রাম বাংলার ছবি দেখতে চান, যেখানে প্রকৃতির মাঝে সীমান্ত জীবনের এক ভিন্ন গল্প লুকিয়ে আছে, তবে কানাইডাঙ্গা আপনার জন্য এক চমৎকার গন্তব্য হতে পারে। নাগরিক জীবনের কোলাহল থেকে দূরে সবুজের মাঝে এক ফালি শান্তির খোঁজ, এটাই কানাইডাঙ্গা, যেখানকার মাটি যেমন নরম, প্রকৃতিও ঠিক ততটাই সুজলা।